এই ডাকনাটা পাই এই ডাকনাটা আমরা
তারপরে ওই ডেকগুলো দেখাই।
ঠিক আছে।
এটা পরে বলি। ভাই, কথা বলেন।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, কিন্তু আমরা দেখেছিলাম যে স্বৈরাচার যখন শাসন ব্যবস্থায় ছিল তাদের কাছে কাফনের কাপড়ও নিরাপদ ছিল না। কিন্তু বাংলাদেশে এখন যে বন্যার পরিবেশ পরিস্থিতি, সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আজকে এই বানভাসী মানুষের সহযোগিতা করার জন্য যার যার জায়গা থেকে তিনি কাজ করছেন। আমরা আসছি লাকসাম, সরি, কুমিল্লা জেলার লাঙ্গলকোট বাগডাঙ্গা বাঙ্গড্ডা ইউনিয়নের সিনিয়র সহসভাপতি বিএনপির আমাদের মজুমদার ভাই, আমাদের লাঙ্গলকোটের সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাসুদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা আজকে যে কাজটি করছি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে যে ত্রাণ, যে খাবার, এই খাবারগুলো আমরা রান্না করে যার যার জায়গায় আমরা পৌঁছায় দিব এবং এখানে যারা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করছেন, এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশ খুব সংকটময় একটি মুহূর্তে পার করছে। এই সংকট মুহূর্তে আমরা অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই এবং 16 বছরের যেই জঞ্জাল, সেই জঞ্জাল মুক্ত করে তারা রাষ্ট্র সংস্কার করে একটি সুন্দর নির্বাচন দেবেন, যেই নির্বাচনের মধ্যে একটি গণতান্ত্রিক সরকার আসবে, যেই সরকারের মধ্য দিয়ে বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই আল্লাহ, এটা কি?
রাস্তা তো নেই।
এই।